শুভেন্দুর গড়ে শ্যামচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে খাতা খুলতে পারল না বিজেপি। ভগবানপুর 1 নম্বর ব্লকের কোটবার গ্রাম পঞ্চায়েতের দ্বারিকাচক শ্যামচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে আবারও স্পষ্ট হলো তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। আজকের এই নির্বাচনে বিজেপির একটিও প্রার্থী জয়লাভ করতে পারেনি। আজ অনুষ্ঠিত হলো দ্বারিকাচক শ্যামচক সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচন। মোট 9টি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল। 9টিতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করে। রামবাম জোট প্রার্থী দিয়েছিল। মোট ভোটার 628, পোল হয়েছে 532, রিজেক্ট 22। বৃষ্টি মাথায় নিয়ে কর্মী সমর্থকরা জয়ের আনন্দে আত্মহারা হয়ে ওঠেন। ভগবানপুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ কান্তি বেরা বলেন, আজকে আবার প্রমাণ করল ভগবানপুরের মানুষজন মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করছে রয়েছে। এলাকার সকল ভোটারদের শুভেচ্ছা জানায়। সকল নির্বাচনে নির্বাচিত প্রার্থীদের নিয়ে মিছিল করেন ভগবানপুর 1 নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের সৈনিক সভাপতি অরূপ সুন্দর পান্ডা শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।